বন্ধুরা, ভিডিওটি দেখার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক করে পাশে থাকুন। আবারও একটি ভিডিও নিয়ে চলে এলাম। বন্ধুরা, যারা রুই মৃগেল মাছ ধরতে ভালোবাসেন, তাদের জন্য নিয়ে এলাম একটি ভালো মশলা। এটি বানানোর জন্য আপনাদের চারটে উপকরণ প্রয়োজন: মেথি, স্টার ফুল, ছোট কাংলাস ও একটু জৈত্রী। এগুলো আপনি চার মশলার দোকানে পেয়ে যাবেন। সবগুলো পরিমাণ মতো দিয়ে হালকা করে গরম করে নিন, দেখবেন যাতে পুড়ে না যায়। তারপর সেটিকে একটু ঠান্ডা করে মিক্সার মেশিনে শুকনো করে পেস্ট করে নিন। এটি আপনি মাটির সাথে মেখেও ফেলতে পারেন বা এর সাথে অল্প ভাজা খোল ও হালকা একটু মেথা মিশিয়ে ঝুড়ো করে ফেলতে পারেন। 100% কাজ করবেই। রুই মাছ ধরার এটি খুব ভালো মশলা। ভিডিও এখানেই শেষ করলাম। ধন্যবাদ।